ধরার চেষ্টা করছে, দুনিয়ার রৌনক তাকে আকৃষ্ট করার হাজারো চেষ্টা করছে, কিন্তু কিছুতে তাকে আকৃষ্ট করতে পারে না। আমার মোহাব্বতে পড়িয়া জীর্ণ শীর্ণ অবস্থায় পড়িয়া আছে, আর সারাদিন কলবের মধ্যে আমার মোহাব্বতের যন্ত্রণা নিয়েই পড়িয়া থাকতো। এখন তুমি তাকে জানাজা পড়াবার জন্য, কাপড়ের কাপড় পরাবার জন্য আনছো, আমি সেই সুযোগ আর দুনিয়ার কাউকে দেখি নাই, সে তো এখন আমার দরবারে চলে আসছে। বাবার আশেকরা যেই অবস্থায় থাকে সেই অবস্থায় তাদের মজা। মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইকে যখন আটকানো হইল, জেলের মধ্যে আবদ্ধ করা হইল, আল্লামা শিবলি রহমাতুল্লাহ আলাই তার নিকট থেকে রওনা করলেন। এবার শিবলি রহমাতুল্লাহ আলাই বললেন, মনসুর, মুহাম্মদ কাকে বলে? মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাই বললেন, না, আজকে আমি জবাব দেব না, আগামীকাল জবাব দেব। মনসুর হাল্লাজ রহমাতুল্লাহ আলাইকে যখন পরের দিন শুলে চড়াবার জন্য নিয়ে যাওয়া হইতেছিল, তখন জুনায়েদ রহমতুল্লাহ আলাইকে ডাকিয়া মনসুর হাল্লাজ রহমতুল্লাহ আলাইহি বললেন, ও জুনায়েদ, তুমি গতকালকে প্রশ্ন করছিলে মোহাম্মদ কাকে বলে? শোনো, গতকালকে আমি প্রশ্নের জবাব দেইনি, আজকে মোহাম্মদের সংজ্ঞা শোনো। মোহাব্বতের স্টার্টিং প্রথম ইবতেদা হলো জ্বলন, কলিজার মধ্যে জ্বলন সৃষ্টি হয়। আর মোহাব্বতের শেষ হলো মাহবুবের জন্য, মাশুকের জন্য আত্মত্যাগ করা, জীবনকে বিসর্জন দেওয়ার নাম হলো মোহাব্বত। প্রথম তো আমার অবস্থা এরকম হয়েছিল, ইবতেদা ইশকা হ্যায় রোতা হয় কিয়া, আগে আগে চলতে দেখো হোতা হয় কিয়া। প্রথম কলিজার মধ্যে জ্বলন সৃষ্টি হয়েছিল, এখন মাহবুবের প্রেমে পড়িয়া তার সাথে মোলাকাত করার জন্য রওনা করছি। আত্মত্যাগ না করিয়া কেউ আসলে প্রকৃত আশেক হইতে পারে না রে বাবা। যদি মাওলার আশেক হইয়া মাওলার প্রেমে পড়িয়া কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। আশেকারা রোজে মাহশার বা কিয়ামত কারে নিস, আশেকারা জুস্তামাশা ইজামালো হইয়ারে নিস। এই আমার কই আমার মাওলা কই আল্লাহ।
আশিকের অবস্থা এরকম হবে, তারা আমার মাওলাকে দেখার জন্য ব্যতিব্যস্ত হয়ে যাবে, আমার মাওলার প্রেমে এমন ভাবে মত্ত হয়ে যাবে, এক সেকেন্ডের মধ্যে পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। জান্নাতের মধ্যে জান্নাতীরা আনন্দ ফুর্তির মধ্যে লিপ্ত হয়ে যাবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, হে জান্নাতীরা, আমি তোমাদের সাথে যে ওয়াদা করছিলাম সেই ওয়াদা কি পালন করছি নাকি? তখন জান্নাতীরা বলবে, মাওলা হে, তুমি যে ওয়াদা করছো তার চেয়ে কোটি কোটি গুণ বেশি নিয়ামত আমরা পেয়ে গেছি, কিন্তু একটা ওয়াদা এখনো পালন করো নাই। তখন আল্লাহ পাক ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দে। যখন 70,000 নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতে ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি প্রত্যেক প্রত্যেক জায়গাতে আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতের সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক সেজদার মধ্যে কোন রওয়ায়াতের মধ্যে আছে 40,000, কোন রওয়ায়াতের মধ্যে আছে 70,000 বছর কাটিয়া যাবে, হুশ নাই। মাওলার দিদার কি যে মজা। মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহা আল্লাহু লিকাহু। যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করার জন্য অপেক্ষায় থাকে, আগ্রহ করে আমার মাওলা তাদের সাথে সাক্ষাতের জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, আমার মাওলা কপাল পোড়ার সাথে সাক্ষাৎ দিবে না। ও যুবক বাবারা, মুরব্বী বাবারা, যদি কিছু দেখতে চাও আমার মাওলাকে দেখার জন্য পাগল হইয়া যাও। আমার মাওলায় কি যে মজা।